বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসছি এই প্রচণ্ড গরমে আপনাদের জন্য কিছু প্রিমিয়াম কোয়ালিটি 100% কটনের মধ্যে রেডিমেড স্টিচ কালেকশন। সাদাবাহারের মধ্যে টোটাল 6টা লাক্সারি হিট কালেকশন, লাক্সারি প্রিন্টের মধ্যে আছে, সম্পূর্ণ 100% কালার গ্যারান্টিওয়ালা। তো দেখতে পাচ্ছেন শুরুতেই আপনাদেরকে আমরা দেখাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ভাইরাল একটা ডিজাইন। ডিজাইনটা আপনারা চুন্ডি প্রিন্টের ওপর পেয়ে যাচ্ছেন এবং এগুলো প্রত্যেকটা সালোয়ার পেয়ে যাচ্ছেন আপনারা সম্পূর্ণ প্রিন্টের ওপর। ওড়না পেয়ে যাচ্ছেন 5.5 হাত সাইজের সুন্নতি দোপাট্টা এবং প্রত্যেকটা ড্রেসের সাইজ পেয়ে যাচ্ছেন 40 থেকে 46, 40 থেকে 46। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখতে পাচ্ছেন আমরা পরবর্তী যে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে অরেঞ্জের একটা কম্বিনেশন, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক মারাত্মক লেভেলের সুন্দর এই ড্রেসটার কিন্তু সালোয়ার পেয়ে যাচ্ছেন আপনারা সম্পূর্ণ প্রিন্টেড সালোয়ার এবং দোপাট্টাগুলো পেয়ে যাচ্ছেন আপনারা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা, 5 হাত সাইজের একটা দোপাট্টা এবং প্রাইসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 1350 টাকায়, মাত্র 1350 টাকায় সামার স্পেশালি। দেখতে পাচ্ছেন আরেকটা কালার ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমরা। এটাও কিন্তু প্রত্যেকটা ড্রেস গরমের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি, 100% কটন, কোনো প্রকার মিক্স নেই, পিওর 100% পিওর কটনের মধ্যে এইগুলো ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা সাইজ থাকবে 40, 42, 44, 46, 40 থেকে 46 পর্যন্ত সাইজ কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইন আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি প্রিন্ট করা আছে, খুবই জবরদস্ত একটা ডিজাইন, সম্পূর্ণ প্রিমিয়াম কটনের মধ্যে আছে এবং প্রাইসটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 1350 টাকা। যারা চ্যানেলটিতে একেবারে নতুন আছেন, সাবস্ক্রাইব করেননি, তারা দ্রুত করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটার প্রত্যেকটা সালোয়ার কিন্তু প্রিন্ট করা আছে, প্রত্যেকটা সালোয়ার প্রিন্ট করা আছে। অ্যাটলিস্ট আপনাদেরকে এখন আমরা যেটা দেখাবো এটা হচ্ছে এই ডিজাইনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ভাইরাল একটা ডিজাইন, সম্পূর্ণ ভাইরাল একটা ডিজাইন, ভাইরাল কালেকশনের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 1350 টাকায়, অনলি 1350 টাকায়। ওড়না প্রিন্ট, সালোয়ার প্রিন্ট, জামা প্রিন্ট, অল বডি কাজ করা, অল বডি এমব্রয়ডারি এবং প্রাইসটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 1350 টাকায়। খুবই সুন্দর একটা প্রিন্ট এবং ফিক্সড প্রাইস থাকবে, প্রাইসটা কিন্তু 100% ফিক্সড থাকবে, প্রাইস নিয়ে কোনো প্রকার বার্গেনিং করা যাবে না। ভিউয়ার্স, দেখিয়ে দিব আপনাদেরকে আজকের ভিডিও থেকে সর্বশেষ ডিজাইনটা, খুবই চমৎকার এই ডিজাইনটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 1350 টাকা করে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস থাকবে, ঘরে বসে পারচেস করতে পারবেন। ঢাকার বাইরে যারা নেবেন তারা মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করে নেবেন, যারা ঢাকার মধ্যে নেবেন তারা ডেলিভারি চার্জ 100 টাকা অ্যাডভান্স করে দিয়ে তারপরে হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন। এগুলো কিন্তু ফিক্সড প্রাইস থাকবে, প্রাইস নিয়ে কোনো প্রকার বার্গেনিং করা যাবে না, 100% ফিক্সড প্রাইস থাকবে প্রত্যেকটা ড্রেস ফিক্সড প্রাইস। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।